Assalamu alaikum, মানব সেবা ফ্রি মেডিকেল ক্যাম্প উত্তর শ্রীমঙ্গলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমাদের কার্যক্রম বন্যাবাসীদের জন্য শুকনো খাবারের আয়োজন করা হয়েছে। তো আমরা ত্রাণগুলা পৌঁছে দেব। আজকে আমাদের ত্রাণগুলা যাবে মৌলভীবাজারের রাজনগর। গতকাল রাতে আমাদের স্বেচ্ছাসেবীরা এগুলা প্যাকেট করে রাখছে। তো আমি একটি খুলে দেখাচ্ছি কী কী আছে। এই যে দেখুন, এখানে হচ্ছে 2 লিটার পানি, আর এই হচ্ছে 1 কেজি চিরা, তারপর এখানে রয়েছে বিস্কিট রয়েছে, তারপর এই হচ্ছে সল্টেজ বিস্কিট আরেক প্যাকেট রয়েছে, তারপর এখানে আছে গুড়, চিরার সাথে শুকনো গুড় দেওয়া হয়েছে। তারপর এটা হচ্ছে একটি বিস্কিট এনার্জি, আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য টিফিন কেক, এটাও বাচ্চাদের জন্য টিফিন কেক। আর জ্বালানোর জন্য, কারণ কারেন্ট নাও থাকতে পারে, তাই এখানে মোমবাতি আর একটি ড্যাশলাইট দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মেডিসিন। আলহামদুলিল্লাহ আমাদের পিক আপটি চলে আসছে। তো আমরা দুইটা পিক আপ আনছি, তো দুইটা পিক আপে আমরা এই ত্রাণগুলা লোড করতেছি। তো আমাদের স্বেচ্ছাসেবীরা কাল রাত থেকেই পরিশ্রম করতেছে, সবাই খুব পরিশ্রমের সাথে কাজ করতেছে। আমি দোয়া করি আল্লাহ যেন তাদের এই পরিশ্রমটাকে যাতে সদগায়ে জারিয়া হিসাবে কবুল করে নেন। যারা আমাদের এই মানব সেবা ফ্রি মেডিকেল ক্যাম্পে অর্থ দিয়ে সহায়তা করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং তাদের এই দানকে আল্লাহ সদগায়ে জারিয়া হিসেবে কবুল করুন।
কয় গাড়ি হয়েছে?
আসসালামু আলাইকুম। দুই গাড়ি, আপনারা দোয়া করবা যাতে ভবিষ্যতে আমরা 6 গাড়ি লাগাইতাম পারি।
আচ্ছা, ভবিষ্যতে আবার বন্যা হইতো না দরকার হয়।
বন্যা হইতো না এখন করবা।
হ্যাঁ,
আমরা শুধু যে বন্যার ভিতরে দিলাম তা নাই, আমরা সকল ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং আর্থমানবিক সেবায় আমরা আছি সব সময়। আমরা মানব সেবা ফ্রি মেডিকেল ক্যাম্প লাগে আপনারা দোয়া করবা, সাহায্য সহযোগিতা করবা, আর সবথেকে বড় জিনিস আমাদেরকে উৎসাহ দিবা।
আসসালাম। আচ্ছা, আত্মালি তো দে না।
আলহামদুলিল্লাহ আমাদের দুটোটা পিকআপই ভর্তি করা হয়ে গেছে ত্রাণ দিয়ে। আমরা এখন যাত্রা শুরু করব রাজনগরের উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন।
যাও যাও যাও, সামনে যাও, সামনে যাও, যাও।
আলহামদুলিল্লাহ আমাদের ত্রাণ নিয়ে আমরা পৌঁছে গিয়েছি রাজনগর উপজেলার প্রেমনগর গ্রামে। তো এই গ্রামটাকে বলা হয় খাস প্রেমনগর। তো একদম ভিতরে আমরা যাব, যেখানে মানে ত্রাণ কেউ নিয়ে দিতে পারেনি বা ওই জায়গাতে অনেক অনেক ভিতরে, ঠিক আছে। তো ভিতরে আমরা নিয়ে যাব। আর এখানে দেখুন, এখানে অনেক বৃষ্টি হচ্ছে এখন, তাই আমরা এই যে দেখুন এখানে গাড়ির রাস্তা খারাপ হওয়ার কারণে গাড়ি সামনে এগোনো যাচ্ছে না, তাই আমরা মনু নদীর পাড়ে, অর্থাৎ মনু নদীর সাইডে আমরা এগুলা নামিয়ে রেখেছি। তারপর মনু নদীর থেকে আমরা একটি নৌকা নেব, নৌকা নিয়ে আমরা এই স্থানগুলা আমরা যার যার বাড়িতে গিয়ে বন্টন করে আসব।
এ দুইটা দুইটা দাও, দুইটা দুইটা দাও, বেশি দিলে আবার আশা পড়ে দিব এখন।
নেও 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 আসেন।
হ্যাঁ।
ও দুইটা নেও, আমার থেকে দুইটা।
এলাকার অনেক লোকজনই আমাদের সাথে যুক্ত হয়েছেন। এই যে দেখুন, সবাই কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে বন্টন করার জন্য সবাই নৌকার মধ্যে ত্রাণগুলো তুলতেছে। এই যে দেখুন, এদিকে কিন্তু অনেক কাদা মাটি। এই যে দেখুন, এদিকে কিন্তু পানি ছিল, এখন হয়তো এখানটা শুকিয়ে গিয়েছে। তো আমরা যেদিকে ত্রাণগুলো নিয়ে যাচ্ছি সেখানে কিন্তু আগে ত্রাণ পৌঁছায়নি হয়তো, কারণ ওই জায়গায় অনেক ভিতরে। তো আমরা যাদেরকে বন্টন করব তাদেরকে অবশ্যই দেখাবো না, তাই আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।